মানে এইরকম সুন্দরী নারীর হাতে তো সবাই চা খেতে আসবে।
আসলে ভাইয়া সুন্দর অসুন্দর এটা আসলে মেইন ফ্যাক্ট না। আমি যত সুন্দরী হই না কেন, আমার হাতের যদি চায়ের মেকিংয়ে সেই সৌন্দর্যটা না থাকে, সেই মজাটা যদি না আসে, কাস্টমার ব্যাক করবে না। হয়তো একবার দুইবার আসবে ভালো লাগা থেকে, বাট সেই খাবারের, যেমন আমি 1.5 বছর হয়ে গিয়েছে আমার বিজনেসটা করি, এখন আমার বেসিক কাস্টমার হচ্ছে সব রেগুলার কাস্টমার, আলহামদুলিল্লাহ। সো আমি আমার সেই জায়গাটা হয়তো করতে পেরেছি, আমার হাতের যে সৌন্দর্য আর্টটা সেটা আমি আর কি মানুষ পর্যন্ত পৌঁছে দিতে পেরেছি।
আচ্ছা, আরেকটা জিনিস, ঢাকাতে বাড়ি টাড়ি করছেন নাকি চা বিক্রি করে?
না ভাইয়া, এখন পর্যন্ত সেরকম কিছুই না, because সেরকম কিছু আমার এইমই নাই। শুরুর থেকে অনেকেই জানে আমি প্রচণ্ড ট্যুর করতে পছন্দ করি, আমার বাইক আছে, তো স্টিল না আমার টাকা ধরে রাখা হয় না ভাইয়া। টাকা আর্ন করি, ট্যুর যে যাই, টাকা উড়াই ফেলি, শেষ।
তাহলে আপনি বিজনেস করেন কি জন্য? খালি ট্যুরে যাওয়ার জন্য?
বিজনেস করি ভাইয়া নিজের পকেট মানিটা চালানোর জন্য, যেন কোনো গিফট কিনতে হলে আম্মুর থেকে না চাওয়া লাগে, হাজব্যান্ড থেকে না চাওয়া লাগে, নিজেরটা নিজে। একটা হাজব্যান্ডকেও একটা বার্থডে সারপ্রাইজ দিলাম, ও জানবেই না যখন আমি ওটা নিজের টাকা দিয়ে করবো, because ওর থেকে তো আমি কিছু চাচ্ছি না। আর তার থেকে মজার কাহিনী হচ্ছে যে আমি ট্যুর, ওই যে ট্যুর আর বাইক মেনটেনেন্স, সেটার জন্য আর কি বেসিক বিজনেসটা করা হয়।
হাজবেন্ডের কি কোনো কাজে লাগিয়েছেন কিনা?
হাজব্যান্ড হচ্ছে ও জব করতো আগে, তো বেসিক তখন আস্তে আস্তে যখন দেখলো যে এইটা একটা অন্যরকম স্বাধীনতা আছে, আমিও বললাম যে আমার তোমার একটু সাপোর্ট দরকার, because আমার বিজনেসটাকে ভাইয়া হবে ভাইয়া।
হুম।
আচ্ছা, মোমো আগে না চা আগে?
এক
আচ্ছা আচ্ছা, মোমো মোমো তো খাবেন ভাইয়া না? আচ্ছা, একটা মোমোর ইয়ে দিও ভাইয়া। আমার হচ্ছে ওকে হচ্ছে নিয়ে আসলাম যে আসো দেখি দুইজন মিলে আর কি স্টার্ট করি। দেন জব সুইচ করলো, জব সুইচ করে এখন ইচ্ছা আছে বিজনেস এটা করি। দোকানে যদি বা এনি চান্স আমরা সাকসেসফুল না হই, আবার আমি যেখানে ছিলাম সেখানে ফিরে যাব। মানে আমাদের কোনো প্যারা নাই, এখানে আছি, না হলে ওইটা, না হলে অন্য কিছু।
মানে আপনাকে সহযোগিতা করার জন্য নাকি আলাদা বিজনেস করার জন্য আপনার স্বামী চাকরি ছেড়ে দিয়েছে?
আমাকে অবশ্যই সহযোগিতা প্লাস আমাদের চাহলিকের যে সত্তাটা আছে সেটা ধরে রাখার জন্য, একসাথে রান করার জন্য এবং এটাকে আরো বড় করার জন্য ওর ম্যাক্স সাপোর্টটা দিয়ে আমার কি ও আমাকে।